একটি নির্দেশ অমান্য করেই শক্তিশালী আদ জাতি মাটির সঙ্গে মিশে গিয়েছিল। কার নির্দেশ অমান্য করেছিল এই আদ জাতি? আর কি নির্দেশই বা তারা অমান্য করেছিল? quran এ আদ জাতি সম্পর্কে কি বলা হয়েছে? তো বন্ধুগণ, জানতে হলে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইতিহাসের শক্তিশালী গোত্রগুলোর মধ্যে একটি ছিল আদ গোত্র। মাত্র ১৩ পরিবারের গোত্র হলেও ব্যাপক এলাকা জুড়ে ছিল তাদের অবস্থান। তাদের বসতি ছিল আম্মান থেকে শুরু করে হাজরামাউত ও ইয়ামান পর্যন্ত। আল্লাহ তাআলা বলেন, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতি লাম ইখলাকু মিসলুহা ফিল বিলাদ। অর্থাৎ তুমি কি দেখনি তোমার প্রতিপালক আদ জাতির সঙ্গে কিরূপ আচরণ করেছিলেন? সুদীর্ঘ দেহের অধিকারী ইরাম আদ গোত্রের সঙ্গে, যার সমতুল্য এমন দীর্ঘকায় ও শক্তিশালী জাতি এর আগে অন্য কোনো দেশে সৃষ্টি হয়নি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পর আল্লাহ তাআলা আদ জাতির কাছে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিক নির্দেশনা সহ নবী হিসাবে পাঠিয়েছিলেন। quran উল কারিমে আল্লাহ তাআলা ঘোষণা দেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু আফালা তাত্তাকুন। অর্থাৎ আদ জাতির কাছে তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা কেবল আল্লাহর উপাসনা করো, তিনি ব্যতীত অন্য কোনো সত্যিকার উপাস্য নেই, তোমরা কি সাবধান হবে না? সূরা আরাফ আয়াত নাম্বার ৬৫। আয়াতে ঘোষিত এই আদ সম্প্রদায় হল প্রথম আদ, যাদের বাসস্থান ইয়ামানের বালুময় পাহাড়ে ছিল, আর শক্তি সামর্থ্যে তারা ছিল অতুলনীয়। তাদের নিকট হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়ে এসেছিলেন, যিনি তাদেরই মধ্যকার একজন ছিলেন। সম্মানিত বন্ধুগণ, এখন আমরা জানব আদ জাতির ধ্বংসের কারণ সম্পর্কে। এই আদ জাতি ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজাসহ তারা আরও নানা অপকর্মে লিপ্ত ছিল। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মূর্তি পূজা ছেড়ে আল্লাহর একত্ববাদের অনুসরণ করতে এবং সব ধরনের অত্যাচার বর্জন করে ন্যায় ও সুবিচারের পথ ধরতে বলেছিলেন। কিন্তু তারা নিজেদের ধন সম্পদের মোহে নিমজ্জিত হয়ে তার আদেশ অমান্য করে। সূরা আরাফে তা ধারাবাহিকভাবে উঠে এসেছে এভাবে। আল্লাহ তাআলা বলেন, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহা ওয়া ইন্না লানাজুন্নুকা মিনাল কাযিবিন।
অর্থাৎ তার সম্প্রদায়ের প্রধানগণ যারা অবিশ্বাস করেছিল তারা বলেছিল, আমরা তো দেখছি তুমি একজন নির্বোধ এবং তোমাকে আমরা তো একজন মিথ্যাবাদী মনে করি। সূরা আরাফ আয়াত নাম্বার 66। ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহা ওয়ালাকিন্নি রাসূলুম মির রব্বিল আলামিন। অর্থাৎ হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, হে আমার সম্প্রদায়, আমি নির্বোধ নই, আমি তো বিশ্বজগতের প্রতিপালকের প্রেরিত একজন রাসূল। উবাল্লাগাকুম রিসালাতি রব্বি ওয়া আনা লাকুম নাসিহু আমিন। অর্থাৎ আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী। তোমরা কি আশ্চর্যবোধ করছো যে তোমাদের ওই একজনের মাধ্যমে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে, যাতে সে তোমাদের সতর্ক করে? স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের অর্থাৎ আদ জাতির অবয়ব ও শক্তিতে অন্য লোক অপেক্ষা অধিকতর সমুদ্র করেছেন। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফলকাম হবে। আল্লাহ তাআলা বলেন, তারা বলল, তুমি কি আমাদের নিকট এ উদ্দেশ্যে এসেছো যে আমরা যেন শুধু আল্লাহর উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষগণ যারা উপাসনা করত তা বর্জন করি? সুতরাং তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে আযাবের ভয় দেখাচ্ছ তা আনয়ন করো। এরপর আদ জাতির প্রতি শাস্তি। আদ জাতি তাদের নবী হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা অমান্য করে পাপাচারে লিপ্ত থাকার কারণে আল্লাহ তাআলা আদ জাতিকে ধ্বংস করে দেন। তাদের প্রতি প্রথম আযাব ছিল অনাবৃষ্টি। 3 বছর তাদের এলাকায় বৃষ্টি বন্ধ ছিল। এতে তাদের সব ফসল জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, ফলে দেশে অভাব অনটন দেখা দেয়। এরপরও তারা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করেনি। তারপর 8 দিন 7 রাত তাদের উপর দিয়ে বয়ে যায় প্রবল ঘূর্ণিঝড়। এতে তাদের বাড়িঘর, বাগবাগিচা, জীবজন্তু সব ধ্বংস হয়ে যায়। তারা নিজেরাও শূন্যে উঠতে থাকে। রাতে তারা মরে উপুড় হয়ে মাটিতে পড়ে থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সে বলল, তোমাদের প্রতিপালকের শাস্তি ও ক্রোধ তো তোমাদের উপর নির্ধারিত হয়েই আছে, তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্কে লিপ্ত হতে চাও এমন কতগুলি নাম সম্বন্ধে যার নামকরণ তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা করেছ এবং সে সম্বন্ধে আল্লাহ কোনো সনদ বা স্বীকৃতি পাঠাননি? সুতরাং তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করছি। আয়াতে বলা হয়েছে যে তোমরা কাউকে বৃষ্টির দেবতা, কাউকে বায়ুর দেবতা, কাউকে ধন সম্পদের দেবতা, আবার কাউকে রোগের দেবতা বলে থাকো, অথচ তাদের কেউ মূলত কোনো জিনিসের স্রষ্টা ও প্রতিপালক নয়। হযরত নূহ আলাইহিস সালাতু পর হজরত হুদ আলাইহিস সালামের বিরোধিতাকারীরা তাকে অস্বীকার করে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, যার ফলে মহান আল্লাহ তাআলা পৃথিবীর সেরা শক্তিধর আদ জাতিকে এভাবে ধ্বংস করেন। আর হুদ আলাইহিস সালাম ও তার অনুসারী মুমিনদের এসব আযাব থেকে রক্ষা করেন। এ কথাটি আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেন, ফাআনজাইনাহু ওয়াল্লাযীনা মাআহু বিরহমাতিন মিন্না ওয়া কাতা'না দাবিরাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া মা কানু মুমিনিন। এরপর তাকে অর্থাৎ হুদ আলাইহিস সালাম ও তার সঙ্গীদেরকে আমার দয়াতে উদ্ধার করেছিলাম এবং আমার নিদর্শনসমূহকে যারা অর্থাৎ আদ জাতি মিথ্যা মনে করেছিল এবং যারা অবিশ্বাসী ছিল তাদেরকে নির্মূল করেছিলাম। সূরা আরাফ আয়াত নাম্বার ৭২। আল্লাহ তাআলা muslim উম্মাহকে আদ জাতির ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।